নমস্কার বন্ধুরা, Anifars World YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। একটা কথা খুব সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে যে দু হাজার এগারোর পূর্বে প্রাথমিক শিক্ষক পদে যারা জয়েন করেছেন তাদের নাকি টেট পরীক্ষা আর দিতে হবে না। তো এই বিষয়ে শিক্ষকদের বাধ্যতামূলক টেটের সুপ্রিম কোর্টের রায় নিয়ে একটা চিঠি আপনাদের সাথে শেয়ার করছি, হয়তো আপনারা চিঠিটা অলরেডি দেখে নিয়েছেন। তো এই চিঠি এখানে হিন্দি ভাষায় লেখা রয়েছে। তো যেটা দেখতে পাওয়া যাচ্ছে চিঠির বক্তব্য, সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার এগারো সালের পূর্বে নিযুক্ত টিচারদের বাধ্যতামূলক টেট সমস্যাটিকে সমাধানের জন্য লোকসভার সাংসদ মাননীয় অরুণ কুমার সাগরের চিঠির উত্তরে কেন্দ্র সরকারের শিক্ষামন্ত্রী মাননীয় ধর্মেন্দ্র প্রধান জানিয়েছেন যে শিক্ষা দপ্তরে বিষয়টি পর্যালোচনা করে সংশ্লিষ্ট দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। তো এটা জাস্ট একটা চিঠি, কোথাও কি মনে হচ্ছে যে এটা একটা সরকারি অর্ডার? এটা জাস্ট একটি বিবেচনার প্রস্তাব। এবার এই চিঠিকে ঘিরেই কিছু দৈনিক পত্রিকা বড় বেশি রং চড়ানো খবর ছেপে দিচ্ছে, সেটাও কি একবার আপনারা দেখে নিন, হয়তো অলরেডি দেখে নিয়েছেন, পত্রিকার নামটাও দেখে নিন। তো হেডলাইন কি দেওয়া হচ্ছে, দু হাজার এগারো সালের আগে প্রাথমিকে নিযুক্ত শিক্ষকদের টেট দিতে হবে না, রাজ্যগুলিকে নির্দেশ কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের। কি বলছে দেখুন, দু হাজার এগারো সালের আগে প্রাথমিকে নিযুক্ত শিক্ষকদের টেট দিতে হবে না, একদম পরিষ্কার ভাষা, একদম কোথা থেকে পেয়েছেন ভগবান জানে। রাজ্যের শিক্ষা দপ্তরগুলিকে এমন নির্দেশ দিল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। নির্দেশিকায় বলা হয়েছে দু হাজার এগারো সালের উনতিরিশে জুলাইয়ের আগে নিযুক্তদের টেট পরীক্ষা দিতে হবে না। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সমস্ত শিক্ষকদেরই টেট উত্তীর্ণ হতে হবে। সেই নির্দেশানুসারে দু হাজার এগারো সালের আগে নিযুক্ত শিক্ষকদের ক্ষেত্রে ছাড়পত্র দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। উল্লেখ্য, শিক্ষকতা চালিয়ে যাওয়ার জন্য টেট উত্তীর্ণ হতেই হবে। শুধু তাই নয়, পদোন্নতির জন্যও টেট উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। তো প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে এমনই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশের পরই তৎপর হলো রাজ্যের প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই সব ঘটনাগুলো আপনাদের প্রায় সকলেরই জানা। তো এখন বক্তব্য হচ্ছে যেটা, ফার্স্ট লাইনে দু হাজার এগারো সালের আগে প্রাথমিকে নিযুক্ত শিক্ষকদের টেট দিতে হবে না, এই যে বক্তব্যটি পরিস্ফুট করা হয়েছে, কোথাও কি আপনারা এমন কোনো অ্যামেন্ডমেন্ট বা সরকারি অর্ডার কোথাও কিছু দেখেছেন কি? তাহলে এই পত্রিকাটি কোথা থেকে হঠাৎ কোন ডেটাবেসে এই ধরনের খবর ছেপে দিল? অতএব এই জায়গাটা থেকেই আপনাদেরকে বলবো যে আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন, অ্যামেন্ডমেন্ট ছাড়া কোনো কিছুই কিন্তু পরিবর্তন হয় না। তাই এই যে পূর্বে যে আমি চিঠিটা শেয়ার করলাম, সেই চিঠির ভিত্তিতে এরকম একটি খবর বাজারে ছেড়ে দেওয়া মানেই সেটা কিন্তু শিক্ষক শিক্ষিকাদেরকে বিভ্রান্ত করা ছাড়া আর কিছুই নয়। তাই আপনাদেরকে আমি সাজেস্ট করব যে এসব খবর থেকে দূরে থাকুন, পারলে এই পত্রিকাটিকে বর্জন করুন। এখানে আমার ব্যক্তিগত কোনো ব্যাপার নয়, কিন্তু যেটা হবে সেটা তো লজিক্যালি হতে হবে। কোথা থেকে কি বিভ্রান্তিমূলক খবর ছেড়ে দিলাম যার কোনো বেস নেই, সেই ধরনের খবর নিয়ে টিচারদের মধ্যে তো একটা সমস্যা সৃষ্টি হচ্ছে, তাই না? তো যাই হোক, এই ছোট্ট আপডেটটি আপনারা সকলের সাথে শেয়ার করতে পারেন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।